আমি একটা বিষয়ে দেখেছি বর্তমান সময়ে, যেটা সবচেয়ে বেশি আমার কাছে বর্তমানে ঘৃণিত মনে হয়, সবচেয়ে বেশি ঘৃণিত মনে হয়, এবং এটা আসলে আমাদের খুব ভালো করে চিন্তা করা দরকার আমরা আসলে কি করছি এখানে। এবং খুবই বিব্রতকর একটা ব্যাপার, সেটা হলো ওয়েডিং ফটোগ্রাফি। বিয়ে উপলক্ষে ক্যামেরাম্যানকে আনা হয়, যাকে ডিওপি বলে, এবং সে ক্যামেরা নিয়ে এসে তাকে নিয়ে একটা সিনেমার কাহিনী বানাবে এবং এটা তারা পরবর্তীতে আপলোড করবে। তো এই কারণে যেটা হয় যে এরা এসে সেই মেয়েটাকে আপু এইভাবে দাঁড়ান, আপু এইভাবে দাঁড়ান, আপু এইভাবে দাঁড়ান, এই শাড়িটা এইভাবে রাখেন, ওইভাবে রাখেন, এবং আর কি ছবি তুলে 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 এমন অবস্থায় চলে যায় যে তার স্বামী তাকে স্পর্শ করতে পারে নাই, তাকে তার হাতটা ধরতে পারে নাই এখনও, কারণ এখনও তো আর্ট হয় নাই। কিন্তু ফটোগ্রাফি ওনার ওই আপুকে হাত পা ধরে দেখাইতে দেখাইতে অবস্থা খারাপ, এবং কতভাবে যে এটা করে এবং সেগুলো নিয়ে ফটোগ্রাফি করে পরবর্তীতে আবার ভিডিও আপলোড করা হয় মানুষকে দেখাবার জন্য যে ওনারা কি করেছেন, ইন্ডিয়ান কোন ছবির স্টাইলে কিভাবে এই মেয়েটা ছেলেটা আসছে আর কি। এগুলো নিয়ে আমাদের যেই চিন্তা, এই চিন্তার যদি আমরা দশ ভাগের এক ভাগ চিন্তা আমি আল্লাহকে ভয় করা নিয়ে করতাম, তাহলে আমরা আল্লাহওয়ালা হয়ে যেতে পারতাম। আমাদের অবস্থাটা আজকে খুবই ভয়াবহ। এই ওয়েডিং ফটোগ্রাফি নামক ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে ভাই। এই ফিতনা আমাদেরকে এমনভাবে জেঁকে বসেছে, আমরা মানুষের সমাজে কোথায় কি হয় এগুলো দেখে দেখে আমরা অ্যাপ্লাই করতে গিয়ে আমরা যে কোথায় যাচ্ছি আমরা নিজেরা বুঝতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের অবস্থাটা এমন হবে যে ওরা যখন গুই সাপের গর্তে গিয়ে লুকাবে, তুমিও সেখানে লুকাবার চেষ্টা করবে, এটাই তোমার জন্য কল্যাণকর মনে করবে। সাহাবাই কারাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা, ইয়াহুদি নাসারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, তাদের কথাই বলছি। এই যে আজকে যে ওয়েডিং সেরিমনি হয়, ওয়েডিং ফটোগ্রাফি হয়, এগুলো আমরা দেখি খ্রিস্টান ইয়াহুদিদের বিয়ে শাদী থেকে এই জাতীয়গুলো দৃশ্যগুলো আসে, ওখান থেকে তো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আছেই। এখন আমরা এগুলো নিয়ে এই কাজগুলো করছি এবং এটা খুব সুন্দর করে ভিডিও আপলোড করা হয় এবং লাখ লাখ মানুষ আর কি দেখে, এবং দেখে তো সেটা পরের জায়গায় যাব, কিন্তু এগুলো আসলে আমরা কী করছি? দয়া করে এই বিষয়গুলোতে নজর দিন। আল্লাহ তাআলা দেখবেন আপনার সন্তানের বা আপনাদের বিয়ে শাদীতে আল্লাহ তাআলা বারাকা দিয়েছেন ইনশাআল্লাহ তাআলা। ঘুরে ফিরে কি হয়? ঘুরে ফিরে কিছুই হয় না, ওই দিনের পরে সব শেষ, সব শেষ। এরপরে কেবল ওই ছেলেটা, ওই মেয়ে, তার মা বাবা, এদের নিয়েই জীবনযাপন। আর কেউ কোনো খবর কিন্তু রাখবে না, কেউ কোনো খোঁজও রাখবে না। অথচ মানুষকে দেখাবার জন্য আমরা কত কিছু করি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে দেখাবার জন্য সেই বিয়েটা শরিয়া ভিত্তিক আমরা করতে পারি না।